أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم. رسول اللہ حق در تک میں پہنچوں، सदा दिल में यही हसरत रहा कि सलात या रसूल अल्लाह अलैकुम, सलाम या हबीब अल्लाह अलैकुम। दो आलम क्यों न हो कुर्बान उसी पर, खुदा भी है रिजा जो ये मोहम्मद। सलात या रसूल अल्लाह अलैकुम, सलाम या हबीब अल्लाह अलैकुम। बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। वमा अरसलनाका इल्ला रहमतल लिल आलमीन। मरहबा या मरहबा या मरहबा, रहमतल लिल आलमीन मरहबा। जलवा गिरो ऐ चिरागे कोहे तो, रास है तौरीत इंजील व ज़बूर। मरहबा या मरहबा या मरहबा आलमीन मरहबा। जलवा गिरो या इमाम अल मुरसलीन, जलवा गिरो रहमतल लिल आलमीन। मरहबा या मरहबा या मरहबा, रहमतल लिल आलमीन मरहबा। वस्तवल्लुद हो गए खैरुल अनाम, वास्ते ताज़ीम कीजिए क़ियाम या नबी या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह। ऐ मेरे मौला के प्यारे, खल्क के आँखों के तारे, अब किसी आसी पुकारे, हम तुम्हारे तुम हमारे। आलमीन सलाम अलैका या रसूल सलाम या हबीब सलाम সালাওয়াতুল্লাহ। तेरे दर पे सिजदा करना, तेरी याद करके रोना, यही है नमाज मेरी, यही मेरी बंदगी है। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह अलैका। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही।
আজকে যুলকাদাতুল হারাম মাসের প্রথম জুমা, বছরে 12 মাস, আরবি 12 মাসের নাম জানে না এমন এমন লোকও আছে, আছে না? অত সামনে বসছেন, সামনের কাতারে জায়গা লইছেন, আরবি 12 মাসের নাম বলতে পারবেন না, এমন অনেক আছে কিনা? জানা এগুলো ফরজ। আমাদের বা সুন্নি আলেমদের বানানো কথা নয়, আল্লাহ পাক জাল্লা শানুর কুদরতের ঘোষণা। বড় দুঃখের বিষয়, আমরা এতিম, যার মা বাপ নাই সে এতিম নয়, যার কাছে ধর্মীয় এলম নাই, ধর্মীয় জ্ঞান নাই, সে এতিম। এই হিসেবে আপনারা সবাই এতিম, নাউজুবিল্লাহ বলেন। ধর্মীয় এলম আপনাদের কাছে নাই। কোরআন মজিদের আয়াতে করিমার মধ্যে আল্লাহ পাকে কুদরতের জবানে ঘোষণা দিয়েছে। আবার আজকে আজকে জুমার খুতবার মধ্যে ওই আয়াতে করিমা তেলাওয়াত করা হয়েছে। অনেকে লক্ষ্য করেন নাই, শুনেন নাই, শুনলেও বুঝেন নাই। যারা কোরআন মজিদ পড়ে নাই, পড়তে জানে না, তারা এতিম, তারা মিসকিন। নাউজুবিল্লাহ বলেন। এই মাসের নাম জিলকাদাতুল হারাম। কি নাম? জিলকাদাতুল হারাম। কাদা বুঝেন? কোম্পানি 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 নকইলে গুসা, আকবর কোম্পানি নে, কোম্পানি নকইলে গুসা হয়, আর দাম নদী। কাদা শব্দ বুঝেন না এমন আছেন কিনা? কাদা শব্দ বুঝেন না এমন আছেন কিনা? কাদা শব্দ বুঝা জানা ফরজ। কি ফরজ? নমাজের ভিতরে বাইরে কয় ফরজ? কয় ফরজ? 13 ফরজ। নমাজের ভিতরে বাইরে 13 ফরজের মতো শেষ ফরজ হচ্ছে কাদায়ে আখিরা। কাদায়ে আখিরা। মাস্টার হজবের নাম মাস্টার না, হয়তো মাস্টার না জানে। শেষ বৈঠক ফরজ। কাদা কোন শব্দের অর্থ বৈঠক। বসতে জানান না এমন আছে কিনা? সবসময় আমি শক্ত বলি, অনেক বেজারও হয়, অনেক অসন্তুষ্ট হয় যে আমাদেরকে মন্দ বলছে, দর বলছে, শক্ত বলছে। কি শক্ত? তার চাইতে আরো বেশি শক্ত শক্ত শব্দ পাওয়ার উপযোগী আপনারা। এই মাসের নাম জিলকাদাতুল হারাম, বৈঠক ওয়ালি মাস। বৈঠক ওয়ালি।
আরবের লোকেরা আল্লাহ মাহবুবের শুভাগমনের আগে মারামারি, খুনাখুনি, কাটাকাটি, সন্ত্রাস, ঝগড়া, বিবাদ। আকবর কই এটা হজ্জা নগরীতে তাই নেবার হুজুর হজ্জা নগরীতে হুজুর গলা খাত জমে, হুজুর গলা হাত জমে, এই মর্তা হুজুর আছে যারা হজ্জা নগরী গলা হাত জয় হজ্জা করা হয়। আরবের লোকেরা আল্লাহর মাহবুবের শুভাগমনের আগে অবিরাম অবিশ্রাম দিন রাত ঘরে বাইরে দেশে বিদেশে রোদে ঘাটে হাটে মাঠে শহরে নগরে শহরে বন্দরে মারামারি, কাটাকাটি, খুনাখুনি, গালাগালির ভিতরে লিপ্ত ছিল, অস্ত্র চালাচালি। এখনো অস্ত্র আছে এমন আমাদের নাতি ছেলে সন্তান অনেক আছে কিনা? অস্ত্র আছে। এনে কিন্তু কিনি ওইটি অস্ত্র ব্যবহার করতে। পাপ পাপ বহু পাপ, পাপের কোনো সীমা নাই। সবচাইতে বড় পাপ যে পাপ মাপ নাই, এই পাপ হচ্ছে মারামারি, খুনাখুনি। আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিআ, বান্দা পাপ করবে কিন্তু আল্লাহ সব পাপ মাফ করবে, কিন্তু খুনের পাপ মাফ নাই। কোনদিন কোন রাত্রি কোন সময় কোন অবস্থা তারা ক্ষান্ত ছিল না। কিন্তু এই মাস আসলে সব অস্ত্রে ছেড়ে দিত। অস্ত্র নাকি যার সাথে সাক্ষাৎ হবে সাথে সাথে সরুচ্ছেদ করবে, তাকেও সামনে পাইলে সালাম আলাইকুম, ভালোবাসায় পরিপূর্ণ হয়ে যেত। যেই মাস, ওই মাসের প্রথম মাস জিলকাদাতুল হারাম।
কয় মাস? 4 মাস। আমার কথা নয়, আল্লাহর কথা। ইন্না ইদ্দাতা শুহুরে ইনদাল্লাহি, আর মুয়াজ্জিন করে কোরআন পড়ে না। ইন্না ইদ্দাতা শুহুরে ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। বছরে 12 মাস, 12 মাসের মধ্যে 4 মাস, 4 মাস হারাম মাস। সারা পৃথিবীর কত মসজিদ মসজিদ, কত মসজিদ, ঘর ঘর, কত ঘর, সবচাইতে প্রধান ঘর বাইতুল্লাহ। বাইতুল্লাহর নাম বাইতুল্লাহ হারাম। লোককে মারানো মারণ নয়, যার মধ্যে মশা মাছি মারা পর্যন্ত মানা, মশা মাছি মারা পর্যন্ত হারাম। এইটার নাম বাইতুল্লাহ হারাম। ওই শহরের নাম, যেই শহরের মধ্যে বাইতুল্লাহ অবস্থিত, ওই শহরের নাম বালাদুল্লাহ হারাম। মক্কা শহরের নাম বালাদুল্লাহ হারাম। তার মধ্যে মারামারি, খুনাখুনি, এমনকি পক্ষী শিকার করা নিষেধ, শিকার করা নিষেধ। এমনকি গাছের ডালি ভাঙা, পাতা ছিঁড়া নিষেধ। মানে না মুদ্রাস্ত তারা মাধ্যমে তো হজের দিন আরাফাতের মাঠে নিম গাছের ছায়া তলে নিম গাছ রুখেছে, কোটি কোটি ডলার ব্যয় করে নিম গাছ রুখেছে। নিম গাছের ছায়া বিশ্রাম নিয়েছিল সারাদিন। সন্ধ্যার পরে ওই গাছের ডালি পাতা ছিঁড়ে ওইখানে টাল মারে, তারপরে বসে। হারাম। মানুষ মারানো, গাছের পাতা ছিল হারাম। মানুষ মারানো, ওইখানে মশা মাছি মারা হারাম।
এই হারাম মাসের মধ্যে প্রথম মাস জিলকাদাতুল হারাম, দ্বিতীয় মাস জিলহজ্জাতুল হারাম, তৃতীয় মাস মুহাররমুল হারাম, চতুর্থ মাস একবারে বছরের শেষে গিয়ে রাজাবুল মুরাজ্জাবুল হারাম। এই চারটা হারাম মাস। হারাম মাস একদিকে হারাম মাস, আর একদিকে হজের মাস। হজের না গেলেও ওমান লাম ইয়াজলিম ফিহিন্না নাফসাহু ফাকাদ বালাগা রাশদাহু। এই মাসের সম্মানার্থে অন্য কাম, অসৎ কাম, গুনার কাম ত্যাগ করা সবচাইতে বড় নেকি। আজকে বুধবারের প্রথম তারিখ হয়েছিল, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, আজকে কয় তারিখ? 3 তারিখ। বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবিবারে 6টা 20-এর উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। আপনারা যে এতিম, এতিম থাকি যাবেন না। আপনারা মিসকিন, আজীবন মিসকিন থাকবেন না। দিন সম্পর্কে কিছু অবগতি লাভ করার জন্য 6 তারিখে উপস্থিত হবেন। আবার বুধ বুধ 8, বৃহস্পতি 9, শুক্র 10। আগামী শুক্রবার দিবাগত রাত্রে কি 11 শরীফের মাহফিল অবশ্যই উপস্থিত হবেন। তারপরে এই 11 শরীফের দিন আমার আম্মা জানের ফাতিহা, এই মাসে আমার আম্মা জান ইন্তেকাল করেন। আবার এই মাসে আমার মেজো ভাই, মেজো শাহজাদা, মেজো হুজুর মোহাম্মদ বজলুল হাশিমি ইন্তেকাল করেছেন এই মাসে। কয় তারিখ? এই মাসের এই চাঁদের 23 তারিখ ইন্তেকাল করেছেন। ওই দিন বড় মাহফিল হবে। আল্লামা নুরি সাহেবকে দাওয়াত দেওয়া গেছে, আল্লামা হক্কানি সাহেবকে দাওয়াত দেওয়া গেছে, আল্লামা ইব্রাহিম আল কাদরি, আল্লামা বজলুল আমির আবুল ইরফান হাশেমী, অনেক উলামায়ে কেরাম উপস্থিত হবেন। ওই দিন তাবাররুকাতের ব্যবস্থা হবে, আপনাদেরকে দাওয়াত দেওয়া যাচ্ছে, আরো দাওয়াত পাবেন। তৌফিক আল্লাহ পাক উপস্থিত হওয়ার তৌফিক দান করুন। সাল্লাল্লাহু তাআলা আকরাম খালকি মাযহার লুৎফি কাসিম রিজকি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি ইগফির ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা ওয়াফিকনা লিমা বিস-সালিহাত ওয়া জান্নাবনা মিন সাইয়্যাতিল মুনকারাত ওয়াল ফাহিশাত ওয়া হাফিজনা মিন জামি'িল আফাত ওয়াল বালিয়াত। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল কারীম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।